কত?
একশো তিন টাকা কিনে হলো আপনি দুইশো টাকা বিক্রি আসবে। হ্যাঁ, বিভিন্ন ফ্লেভারের নাড়ু এখানে হলো একশো দুই টাকা করে।
আচ্ছা
হ্যাঁ, আপনার ষাট পিস তিনশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
আমাদের এটা হলো বর্তমানে মাত্র একশো পঁয়ষট্টি টাকা। আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিজেরা খাবেন, খেয়ে দেখে শুনে তারপরে নেবেন। এটা একশো পাঁচ, এটা একশো দশ।
এটা একশো পাঁচ টাকা, এটা একশো দশ।
জি জি হ্যাঁ জি, দুইশো পঁয়ত্রিশ টাকা আপনার তিনশো টাকা বিক্রি করবে।
ডিফারেন্স তো আসলে তো দুইটা না থাকলে বুঝতো না। ওইপা বিক্রি
ফ্যান, সুরকি, জেমস, তারপরে হলো খাবার আইটেম আছে পঁচানব্বই টাকা শুধু, দুইশো টাকা বিক্রি। টাকাটা হলো পঁচানব্বই আর হলো দুইশো বিশ টাকা, পাঁচশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, আই বল
দুইশো টাকা আপনার বিক্রি আসবে। আর আমাদের এটা হলো মাত্র একশো টাকা।
এটা কিন্তু।
হলো আপনার দেখে নেবেন, খাইয়া নেবেন।
আচ্ছা,
আমাদের এখানে আইলে খাইয়া তারপরে নেবেন। শুরুতেই শুরু করলাম যে আমাদের একের ভিতরে সব শীতের যে প্রোডাক্ট গুলো, হ্যাঁ যে যে বা এটা এটা কিন্তু।
হ্যাঁ, এই যে হলুদ, এগুলো কিন্তু হলুদ মরিচ গুলো কিন্তু আমি নিজেও নিয়েছি, খুবই ভালো মানের। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজারে। আসলে অনেকে বলেন ভাইয়া অল্প পুঁজিতে ব্যবসা করব কোথা থেকে আর কিভাবে করব। সো আজকের এই ভিডিওটি দেখলে আসলে যারা ব্যবসা করতে চান বা ব্যবসা করেননি বা কিভাবে করবেন আজকে সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা চাইলে কিন্তু মাত্র দশ পনেরো বিশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আর এতে করে প্রতিদিন কিন্তু দুই চার পাঁচশো টাকা কিন্তু আপনারা অনায়াসে লাভ করতে পারবেন। মাত্র বিশ হাজার টাকা পুঁজি নিয়ে যদি ব্যবসা করা যায় সেক্ষেত্রে আপনাদের কিন্তু অল্প পুঁজিতে কিন্তু অনেক ব্যবসা করা যায়। সো কিভাবে করবেন আর এইগুলো প্রাইস কিরকম কিরকম নিতে পারবেন, কিভাবে নেবেন সম্পূর্ণ কথা তুলে ধরবো আজকের এই সবে যে অনার আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আমাদের অনেক ভিউয়ার্সরা আছে যারা আসলে বেকার বসে রয়েছে, পড়াশোনা করে বেকার আছে বা কোনো চাকরি বাকরি পাচ্ছে না, তারা কি আসলে এই ধরনের কি ব্যবসা করতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে, কিন্তু তাদের মনে প্রথমত একটা প্রশ্ন থাকে যে আমরা ব্যবসা শুরু করলে আমাদের প্রোডাক্টটা কিভাবে হাতে পাবো।
আচ্ছা
আসলে ভিউয়ার্সদেরকে আমরা বলবো চকবাজারে যাদের সাথেই ব্যবসা করা না কেন সবাই সবাই দায়িত্ব নিয়ে, মানে ধরেন আমার সাথে ব্যবসা করবেন যারা, আমার এই প্রতিষ্ঠানের সাথে আমার সাথে যারা ব্যবসা করবেন, আমি আমার দায়ভার নিয়ে, সমস্ত দায়ভার আমার নিয়ে, রিস্ক নিয়ে আমরা আপনাদের হাতে মাল পৌঁছাই দেবো। মানে মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের। সেটা হলো লঞ্চ, স্টিমার কিংবা আপনার কোনো কুরিয়ানে, যে কোনো হোক, ট্রান্সপোর্টে, যে কোনো ভাবে আমরা আপনাদেরকে মাল পৌঁছায় দেওয়ানোর দায় দায়িত্ব হচ্ছে, দায়ভার হচ্ছে আমাদের আর কি। তো জি
আচ্ছা, তাহলে শুরু থেকে আমরা কিছু প্রোডাক্ট দেখি যে আসলে কি কোথা থেকে ব্যবসা করা যায়।
জি আচ্ছা, আমাদের এটা হলো মানে একের ভিতরে সব।
একের ভিতরে সব, কি বলেন ভাই?
জি আজকের আজকের ভিডিওটা হলো আমাদের একের ভিতরে সব। যেমন এখানে চা পাতা, চিনি, তারপরে হলো আপনার দুধ, সকল কিছু একসাথে মিক্স করা আছে।
আচ্ছা, দুধ মানে শুধু গরম পানি দিবে, এইটা ঢালবে আর খাবে।
শুধু গরম পানি দিবে আর খাবে বাচ্চা। জি হ্যাঁ, এটা হলো আপনার মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা, তিনশো ষাট টাকা
জি, এখানে হলো একশো পিস আছে।
একশো পিস।
জি, আপনার দোকানদার যে খুচরা এই এই এটা নিয়ে যদি খুচরা দোকানদারের কাছে যদি হোলসেল করেন আমাদের থেকে নিয়ে, তাহলে আপনি নর্মালি একেবারে চারশো চারশো বিশ টাকা দিতে পারবেন।
আচ্ছা, চারশো চারশো বিশ টাকা করে।
হ্যাঁ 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 অনায়াসে দিতে পারবেন।
আচ্ছা
আর এই প্রোডাক্টটা খুব ভালো চলতেছে বর্তমানে আর কি। হ্যাঁ আচ্ছা, তারপরে হলো যেহেতু আমাদের এই সিজনে সিজনালি প্রোডাক্ট, তাইলে হলে এই যে আমাদের পাপড়ি, হ্যাঁ জি সম্পাপড়ি, এখানে হলো আপনার কার্টনে হলো আঠারোটা থাকে কার্টনে, আমাদের রেট হলো মাত্র হলো সতেরোশো টাকা কার্টন।
আচ্ছা, সম্পাপড়িগুলা। আচ্ছা আচ্ছা,
হুম আচ্ছা, তারপর হলো আসলে আমরা আজকে পার বক্স পড়তেছে হলো চৌরানব্বই টাকার মতো, বিক্রি আসবে হলো দুইশো টাকা।
মানে পার বক্স কত আর বিক্রি কত সেটা বললে হবে। বিক্রি কত? দুশো টাকা। পাশাপাশি যে এখানে গুলো রয়েছে
আচ্ছা, তারপরে হলো রোল কাটি, টিস্যু কাটি, এখানে আহ পঞ্চাশ পিস আছে, আপনার হলো আড়াইশো টাকা বিক্রি আসবে। তারপরে হলো হ্যাঁ এই প্রোডাক্টটার হলো আহ খুব ভালো চলতেছে প্রোডাক্ট এখন, এখানে হলো আপনার চব্বিশ পিস দুইশো চল্লিশ টাকা বিক্রি আসবে।
কিনা কত? আচ্ছা আচ্ছা,
আমাদের প্রাইসটা হলো বর্তমানে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা জি বিক্রি আসবে।
একশো পাঁচচল্লিশ টাকা করে দুশো পঞ্চাশ টাকা বিক্রি। আচ্ছা, বর্তমানে তো নাড়ু এগুলো কিন্তু হিট।
নাড়ু এই আইটেমগুলো জি খুব ভালো, এটা হলো একশো পাঁচ টাকা তেলের খাজা।
আচ্ছা, তেলের খাজা কত করে?
হ্যাঁ জি।
একশো পাঁচ টাকা। বিক্রি কত?
আচ্ছা, এখানে আরেকটা কথা আছে, অনেক ভিউয়ার্সরা কিন্তু আমাদেরকে বলেন ভাই ওই দোকানে আমি কম পাইলাম, আপনার কাছে যে বেশি কেন মনে হইলো? হ্যাঁ মানে মাল তো সেমই দেখা যাবে, কিন্তু কিন্তু লাল সাদা বড় কথা না, বড় কথা হচ্ছে মালের উপর ডিপেন্ড করবে।
দুইটাই তো সেম দেখা যাচ্ছে ভাই। হ্যাঁ, একটা লাল একটা সাদা।
হ্যাঁ, আপনি এই প্রোডাক্টটা হলো যদি কেউ কম দামি প্রোডাক্টও চান তাহলে অবশ্যই আমাদের কাছে তো অবশ্যই আছে, আর ভালো মানের হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা, এইগুলো কম দামি দামি আছে।
এটা এটা হলো এটা হলো মানে মাত্র একশো টাকা জি।
এটা কত করে এটা বলেন? এটা কি নাম? একশো টাকা,
আর এখানে হলো মাত্র একশো তিন টাকা।
একশো তিন টাকা করে।
তারপরে এই যে নাড়ু আছে একশো তিন টাকা, মানে একশো তিন টাকা কিনে হলো আপনি দুইশো টাকা বিক্রি আসবে।
আর বিক্রি কত?
হ্যাঁ দুইশো টাকা বিক্রি।
একশো তিন টাকা কিনে দুশো টাকা বিক্রি। এগুলো কি ভাই?
তারপরে হলো আপনার এটা হলো নাড়ু ফ্লেভার আছে, বিভিন্ন ফ্লেভারের নাড়ু, এখানে হলো একশো দুই টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ জি, বিক্রি আসবে হলো দুইশো টাকা।
বিক্রি কত?
হ্যাঁ জি জি দুইশো টাকা।
দুইশো টাকা করে। আচ্ছা, এগুলো কি চকচকা নাকি?
হ্যাঁ এটা হলো চকচক, এটাও খুব ভালো মানের চকচক, খুব ভালো চলে। হ্যাঁ খুব, হ্যাঁ খুব ইয়ে।
আচ্ছা,
তারপর হলো আরেকটা প্রোডাক্ট আছে, এখানে হলো বর্তমানে খুব হিট।
ওরে ভাই টাকা আছে ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ষাট পিস তিনশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, কত করে? আচ্ছা,
আমাদের এটা হলো বর্তমানে মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ তবে প্রোডাক্টটা কিন্তু খুব ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি চম্পাপড়ি আরেকটা আছে দেখা যাচ্ছে দুইটা।
হ্যাঁ আচ্ছা, তারপরে হলো এটা হলো এটা হলো ক্ষীর শাম্পাপুরি। জি আপনি এখানে হলো আহ বিয়াল্লিশ পিস আপনার পাঁচ টাকা করে বিক্রি আসবে হলো দুইশো দশ টাকা।
কত করে? কত করে?
হ্যাঁ
একশো বিয়াল্লিশ টাকা কিনা?
না, পাঁচ টাকা করে দুইশো দশ টাকা বিক্রি আসবে।
হ্যাঁ,
আর আমাদের প্রাইসটা হলো মাত্র বর্তমান প্রাইস হচ্ছে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
আমি যেহেতু আসলে আমাদের এই ব্যবসাটা কিন্তু আলহামদুলিল্লাহ দীর্ঘ অনেক বছর, জি, তো সেক্ষেত্রে ভিউয়ার্সরা অবশ্যই জানেন আমাদের কয়েকটা ভিডিও আছে, কয়েকটা ভিডিও করা, সেই ভিডিওতে আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে যে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিজেরা খাবেন, খেয়ে দেখে শুনে তারপরে নেবেন।
অনেক বছর। হ্যাঁ, আচ্ছা,
মানে এটা হলো আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই কথাটুকু বলা থাকে যে আমার প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা খেয়ে দেখে নেবেন, হ্যাঁ যে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আছে কিনা।
দেখে নেবেন। আচ্ছা, এটা কি ভাই?
এই আচ্ছা, এটা হলো আপনার বাদামি।
বাদামি। কত করে?
হুম জি, এটা হলো আপনার দশ টাকা করে দুইশো টাকা বিক্রি আসবে। আমাদের বর্তমান প্রাইস আছে মাত্র একশো দশ টাকা এটা।
একশো দশ টাকা করে।
জি, তারপরে হলো এই দেখেন, আরেকটা আরেকটা বাদামি আছে, এটা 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 হলো একশো পাঁচ টাকা।
আরেকটা বাদামি, এটা একশো পাঁচ টাকা, এটা একশো পাঁচ টাকা, এটা একশো দশ।
জি, এটা একশো পাঁচ, এটা একশো দশ। জি জি হ্যাঁ জি।
ডিফারেন্স তো আসলে তো দুইটা না থাকলে বুঝতো না।
আবার আরেকটা আছে, একটু দেখাই। হ্যাঁ জি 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 হ্যাঁ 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 এটা হলো আপনার একশো দুই টাকা।
আচ্ছা, আরো একটা আছে, এটা কি গোল্ড? এটা হলো একশো দুই টাকা।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এটাও দুইশো টাকা বিক্রি, এটাও দুইশো টাকা বিক্রি, ওইটাও দুইশো টাকা বিক্রি।
আচ্ছা
মানে আপনার একশো দুই টাকাটাও দুইশো টাকা বিক্রি, একশো পাঁচ টাকাটাও দুইশো টাকায় বিক্রি।
আচ্ছা
মানে হলো যে বিয়সরা কিন্তু অবশ্যই জানেন যে আমার সাথে যারাই ব্যবসা করবেন আলহামদুলিল্লাহ সঠিক পণ্যটা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা কোনো প্রতারিত হবেন না। সেজন্যই আমি যে যে প্রোডাক্টটুকু চান না কেন অবশ্যই আমার কাছে আছে। হ্যাঁ, আমি রাখতেছি ভাই, এগুলো এগুলা হিউজ পরিমাণ আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো কি ভাই বিদেশি আইটেম গুলো দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণ।
হ্যাঁ জি, একবারে মনে করেন যে যেই ফ্লেভার যে কালার চান না কেন অবশ্যই আমাদের কাছে সবগুলো কালার আছে।
আচ্ছা,
প্রাণের অনেকগুলো আইটেম আছে।
প্রাণের
জি, প্রাণের অনেক আইটেম আছে আমাদের। হ্যাঁ জি
প্রচুর পরিমাণে কিন্তু প্রাণের আইটেম আছে, চকো চকো হতে যা কিছু আছে, ক্যান্ডি সকল আইটেম গুলো কিন্তু রয়েছে।
জি জি, একদম প্রাণের, তারপরে হলো আকিজের, তারপরে হলো আপনার দেখেন ভাই আরেকটু জিনিস, আরেকটা জিনিস আমি আপনাকে দেখাচ্ছি।
ওরে ভাই, এটা কি জিনিস ভাই?
হ্যাঁ, এটা হলো ওয়েপার, দুইশো পঁয়ত্রিশ টাকা, আপনার তিনশো টাকা বিক্রি করবে।
ওই পা বিক্রি তিনশো টাকা বিক্রি করবে,
হ্যাঁ, তারপরে এই যে গাড়ি ওয়েপার, আপনি এটা হলো তাও দুইশো পঁয়ত্রিশ টাকা, তিনশো টাকা বিক্রি করবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো চলে, যদিও একটু রেট বেশি মনে হয়, কিন্তু আসলে প্রোডাক্টগুলো খুবই ভালো মানের, খুবই ভালো চলে।
তিনশো টাকা বিক্রি করবে। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি ভাই?
তো আমরা সেজন্য বিয়ারদের জন্য এই প্রোডাক্টগুলো অবশ্যই রাখতেছি। হ্যাঁ জি, এটা আসলে হলো যেমন ফ্যান, সুরকি, জেমস, তারপরে হলো খাবার আইটেম আছে।
এগুলো কি চকরি নাকি?
হ্যাঁ, তারপর আরেকটা বর্তমানে ভাই এটা রেটটা যেহেতু জিজ্ঞাসা করছেন, এটা হলো মাত্র একশো দশ টাকা, দুইশো টাকা বিক্রি আসবে।
এগুলো কত করে বিক্রি? কত? আচ্ছা,
আর দেখেন এই যে আপনার দুধ কাটি ভাই পঁচানব্বই টাকা শুধু, দুইশো টাকা বিক্রি।
দুধ কাঠি মাত্র পঁচানব্বই টাকা।
ছোটকালে অবশ্য আপনিও খেয়েছেন মনে হয় যেন।
আমি খেয়েছি, হ্যাঁ।
হ্যাঁ, আর আমার দোকানে আসলে আমার একটা আপনি খেয়ে খাবেন, খাওয়ার পরে আপনি জাস্টিফাই করে তারপরে আপনি বলবেন যে ভাই প্রোডাক্টগুলো কেমন।
আচ্ছা, তারপর নেবেন। আচ্ছা,
হয়তোবা অনেকে আমাদেরকে প্রশ্নটুকু যদিও করেন যে ভাই আসলে প্রোডাক্টের মানসম্মত কেমন বা কি।
এখানে চকো চকো আছে দেখা যায় দুই টাকা দামের,
জি হ্যাঁ, দুই টাকা চকো চকো, পাঁচ টাকা চকো চকো, দুই টাকাটা হলো পঁচানব্বই আর হলো দুইশো বিশ টাকা, পাঁচশো টাকা বিক্রি আসবে।
কত করে কিনা, কত করে বিক্রি? আচ্ছা, এটা কি
দেখেন আইবল দুইশো টাকা আপনার বিক্রি আসবে, আর আমাদের এটা হলো মাত্র একশো টাকা।
আইবল? এটা কিন্তু দেশি, কিন্তু অনেকে মনে করতে পারে যে ভাই বিদেশি কিনা, আসলে না, এটা হলো দেশি।
জি, এটা দেশি না, এটা দেশি আমাদের।
এটা কত করে কিনা, কত বিক্রি?
এটা হলো আপনার দুইশো টাকা বিক্রি আসবে, আর আমাদের প্রাইসটা হচ্ছে মাত্র একশো টাকা।
একশো টাকা।
জি
পাশাপাশি এখানে দেখা যাচ্ছে ভিমবারের অভাব নেই, প্রচুর পরিমাণে।
জি, এই যে এই যে আরেকটা আচার আছে, এটা হলো আপনার আহ বাইশ টাকা করে, আপনার হলো ষাট টাকা বিক্রি আসবে, দোকানদার চল্লিশ টাকা দিতে পারবে দোকানদারের।
কত করে? আচ্ছা, এখানে আম সত্ত্ব আছে, কত করে?
ভাই আমসত্ত্বটা একটু আমি বলি আপনাকে।
একদম সাদা।
জি, আমসত্ত্বটা হলো আপনার দেখে নেবেন, খাইয়া নেবেন, আমাদের এখানে আইলে খাইয়া তারপরে নেবেন।
আচ্ছা
এটা হলো মাত্র উনত্রিশ টাকা, বিক্রি আসবে হলো ষাট টাকা ডজন।
আচ্ছা, বিক্রি কত? ষাট টাকা ডজন।
এখানে হলো পাঁচ ডজন করে আছে একটা বান্ডিলে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, আপনি শুনেন, শুধুমাত্র যে এই চকবাজারে আমার থেকেই মাত্র ব্যবসা করতে হবে, আমার থেকে নিতে হবে তা কিন্তু না।
আচ্ছা,
আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো যে ভিউয়ার্সরা আসলে যেন না হয়, আর আমরা এই রেটগুলো এই জন্য দিচ্ছি।
প্রতারিত না হয়
আর চকবাজারে আসলে যদি আপনি মনে করেন যে এই প্রতিষ্ঠানটা যেহেতু দীর্ঘ অনেক বছর, আর আমার যেহেতু অনেকগুলো ভিডিও অবশ্যই আপনাদের ইয়েতে দেওয়া আছে, তাহলে অবশ্যই আপনারা জাস্টিফাই করে যদি ভালো মনে করেন যে আমার সাথে আপনারা ব্যবসা করলে আলহামদুলিল্লাহ আপনারা সফল হবেন, প্রতারিত হবেন না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা হ্যাঁ সরাসরি আমাদের এখানে আসবেন।
ব্যবসা করতে পারে।
আর অথবা আমি বিশেষ করে একটা কথা বলবো, আপনারা হলো ইমুতে আমাদেরকে কোনো বিরক্ত না করে যদি ব্যবসা করার মতো মন মানসিকতা থাকে, তাহলে আমাদের তো মাত্র দুইটা নাম্বারই দেওয়া থাকে। এই দুইটা নাম্বারের মধ্যে আপনি আমাদেরকে রবি নাম্বারটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, আর টিএনটি নাম্বারটা হলো আমাদের দোকান টাইম আমরা অবশ্যই ইউজ করি, দোকান টাইম যতক্ষণ থাকি ততক্ষণ থাকি, নাইলে দুইটা নাম্বারে যখন একটা নাম্বারে ফোন দেবেন, দিলে চকবাজার আসলে আমরা আপনাদেরকে অবশ্যই রিসিভ করে নেবো। হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি এখানে কিন্তু কিছু মশলা আছে না, এগুলো কিন্তু সবার প্রয়োজন পড়ে আর কি।
হ্যাঁ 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 ভাই, আসলে আমি কিন্তু শুরুতেই শুরু করলাম যে আমাদের একের ভিতরে সব, তার মানে এই যে মশলা থেকে শুরু করে মাজনি, ব্রাশ, তারপরে হলো আপনার শীতের যে প্রোডাক্ট গুলো, হ্যাঁ যে যে ভাই এটা এটা কিন্তু মুরগির মশলা, গরুর মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে আমাদের এখানে হলো সকল কিছু আছে।
হ্যাঁ, এই যে হলুদ, এগুলো কিন্তু হলুদ মরিচ গুলো কিন্তু আমি নিজেও নিয়েছি, খুবই ভালো মানের। হ্যাঁ, মুরগি মশলা আমি নিচ্ছি। হ্যাঁ, মরিচের গুঁড়া। আচ্ছা, সন্দেশ।
তারপর হলো এই যে হ্যাঁ সন্দেশ, জি, এটা এটা হলো বর্তমানে মাত্র পঁয়ষট্টি টাকা, দুইশো টাকা বিক্রি ভাই, দুইশো টাকা বিক্রি।
আচ্ছা, কত করে? মাত্র পঁয়ষট্টি টাকা কিনে দুশো টাকা বিক্রি। আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে।
হ্যাঁ আপনি জি
এগুলো কি ভাই? এগুলো বাবুল গাম না?
জি আচ্ছা, এই এই একটু খেলনা খাবার আছে, তিনশো টাকা বিক্রি আসবে, মাত্র একশো বিশ টাকা।
প্রচুর। আচ্ছা, একশো বিশ টাকা।
জি, তারপরে হলো এই যে শাহি মশলা, জি, তারপরে এই যে চা পাতাও আছে, জি, এটা হলো চিপস আইটেম।
আচ্ছা, শাহি মশলা কত করে? চা পাতা আছে। এই যে এগুলো কি, এগুলো কিন্তু খুব ভালো চলে।
জি, চিপস আইটেমটা হলো আসলে
কত করে কিনা কত বিক্রি? প্রচুর পরিমাণে কিন্তু চিপস আইটেম রয়েছে, প্রচুর পরিমাণে, প্রচুর।
জি চিপস চিপস অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো।
এই যে এখানেও কিন্তু শাহি মশলাগুলো রয়েছে, প্রচুর পরিমাণে শাহি মশলা রয়েছে।
জি ভাই, চ চস আইটেম একদম অরিজিনালি শাহি কোম্পানির সস আইটেম।
পাশাপাশি কি বলবো, প্রচুর পরিমাণে কিন্তু আইটেম। সস।
হ্যাঁ, এটা হলো না ডজন পড়বে হলো মাত্র ষোলো টাকা।
আচ্ছা, কত করে এগুলো প্যাকেট? ষোলো টাকা ডজন।
জি, মাত্র ষোলো টাকায় বিক্রি আসবে হলো আপনার তিরিশ টাকা।
বিক্রি কত? আচ্ছা, আর এগুলো কি?
হ্যাঁ, এটা হলো নব্বই টাকা,
এগুলো লটারি নব্বই টাকা, বিক্রি কত?
দুইশো চল্লিশ টাকা বিক্রি, নব্বই টাকা আপনার হলো কিনে।
দুশো চল্লিশ টাকা বিক্রি। আচ্ছা, পাশাপাশি এখানে কিন্তু অসংখ্য পরিমাণে রয়েছে। এগুলো কত করে?
এটা হলো আপনার পঁচাশি টাকা, দুইশো টাকা বিক্রি। হ্যাঁ, তারপর হলো যে জি, এটা হলো একশো বিশ টাকা, আপনার হলো দুইশো টাকা বিক্রি।
দুশো টাকা বিক্রি। এই যে এখানে আরো রয়েছে, এগুলো কত করে? দুশো টাকা বিক্রি।
ওই যে আইফোন আছে ভাই, জি, এটাও আপনার আপনার হলো পঁচাশি টাকা।
আচ্ছা, এখন দেখাচ্ছি এগুলো কত করে?
এই দেখেন পঁচাত্তর টাকা, হ্যাঁ, দুইশো টাকা বিক্রি।
পঁচাত্তর টাকা বিক্রি কত? দুশো টাকা করে।
হ্যাঁ, দুইশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, কি আইফোন নাকি ভাই?
হ্যাঁ, আইফোন। হুম, এটা হলো মানে একশো আশি টাকা বিক্রি, আশি টাকা কিনে।
আইফোন। যা বাচ্চারা যারা বিদেশে ফোন করতে যাচ্ছে তারা কিন্তু আসলে এই ধরনের এইগুলো নিবে আর কি। আচ্ছা, এগুলো তেঁতুলের চাটনি কত করে?
জি জি, বাষট্টি টাকা, একশো বিশ টাকা বিক্রি।
বাষট্টি টাকা কিনা, একশো বিশ টাকা বিক্রি।
এটার মধ্যে কয়েকটা ফ্লেভার আছে। হ্যাঁ, একটু দেখেন।
ফ্লেভার আছে, বড়ই, তেঁতুল আছে, জাম, জলপাই, বড়ই, সকল আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড়ই আছে, তেঁতুল আছে, আম আছে, জলপাই আছে, হ্যাঁ মানে অনেকগুলো আইটেম আছে।
এগুলো কি
এটা হলো আপনার যে লাইট ললিপপ গ্লু স্টিক, এটা হলো দুইশো টাকা পাতা, হ্যাঁ তিনশো টাকা বিক্রি।
কত করে? দুশো টাকা পাতা। আর প্রচুর পরিমাণ কিন্তু লটারি আইটেম গুলো অভাব নাই কিন্তু ভাই, খেলনার আইটেম কিন্তু অভাব নাই দেখা যাচ্ছে। এই যে এই ধরনের খেলনাগুলো কত করে?
জি, এটা হলো তিরিশ টাকা ডজন।
তিরিশ টাকা ডর্জন।
জি,
আচ্ছা, এই এগুলো কি ভাই?
এটা হলো দুধ, মানে আম দুধ আর কি, একশো পঁয়ত্রিশ টাকা পড়বে, আটচল্লিশ পিস।
আম দুধ কত করে?
এই মালটা খুব, হ্যাঁ মালটা খুব ভালো চলতেছে বর্তমানে, যথেষ্ট ভালো চলতেছে।
আটচল্লিশ। আচ্ছা, আর এখানে কিন্তু লটারি আছে দেখা যায় যে একটা ফ্যানও গিফট দিয়ে দিবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই ফ্যান গিফট অবশ্যই আছে।
আচ্ছা, আর এই ধরনের প্রোডাক্ট গুলো আসলে নিতে খোঁজ নেই, এটা কিন্তু আমি খাই মাঝে মাঝে কিন্তু খাচ্ছি, আসলে খুবই ভালো।
সাথে এই যে আরেকটা হজমি আছে, এটা মাত্র, জি জি, মাত্র একশো পঁচিশ টাকা, আড়াইশো টাকা বিক্রি আসবে পঞ্চাশ পিস।
একশো পঁচিশ টাকা। আচ্ছা
দেখেন আমি এই একটু বলি অবশ্যই, যেহেতু অনেক ভিউয়ার্স আমাদেরকে প্রশ্ন করেন ভাই আমরা আসলে কত টাকা লাভ করতে পারবো, কি করতে পারবো, একটু যদি আমাদেরকে বলতেন, তাহলে আমরা বলবো যে আপনারা যদি আমাদেরকে প্রশ্নটা না করে আমাদের ভিডিওগুলো যদি একটু ভালো করে পুরো ভিডিওটা দেখেন, তাইলে অবশ্যই আপনারা নিজেরই অ্যানালাইজ করতে পারবেন যে আসলে আপনারা কত টাকা লাভ করতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু দোকানদার যখন খুচরা বিক্রি করবে তখন আড়াইশো টাকা বিক্রি করবে, আর আপনি আমাদের থেকে নিচ্ছেন মাত্র একশো পঁচিশ টাকা, তাহলে কি আপনি পঞ্চাশ টাকা লাভ করা সম্ভব না এই প্রোডাক্টটার মধ্যে? এবার হলো এটা কতটুকু মানসম্মত, আপনি আমার এখানে আসবেন, আইসা আপনি খাবেন, খেয়ে তারপরে দেখে শুনে আপনি অবশ্যই এখান থেকে নেবেন। হ্যাঁ আচ্ছা, তারপরে হলো
আচ্ছা, আর এই ধরনের প্রোডাক্ট গুলো আসলে নিতে হলে কোথায় আসতে হবে বা কিভাবে আসতে হবে একটু যদি বলেন।
এই এই প্রোডাক্টগুলো নিতে হলে হলো আমাদের এই প্রতিষ্ঠানটা হলো ঢাকার চক বাজার, পাশে হলো বেগম বাজার, আর আমাদের এই মার্কেটের নাম হলো আপনার হোসেন মেনশন, আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আহনাফ স্টোর।
আচ্ছা
আপনি অনেকে দেখা গেছেন, যেহেতু আমাদের ব্যবসাটা হলো সারা বাংলাদেশ ব্যাপী, যেহেতু এখানে আসলে হয়তোবা আমাদের এই প্রতিষ্ঠানটুকু আপনি খুঁজে নাও বের করতে পারেন, সেজন্য চকবাজার আইসা আমাদের এই নাম্বারটায় ফোন দিবেন। হ্যাঁ, চকবাজার আইসা আমাদের এই নাম্বারটায় ফোন দিলে আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করব, আপনারা কিভাবে আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এই
আর এই ধরনের প্রতিষ্ঠানে যারা আসলে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন।
জি,
আসলে এখানে কিন্তু সব ধরনের কিন্তু আইটেম রয়েছে, চকলেট আইটেম ছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চকলেট আইটেম গুলো রয়েছে। যারা আসলে এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
যারা আসলে পুরানো ভাবে আমাদের সাথে ব্যবসাটুকু করতেছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানটুকু হচ্ছে অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান। ইনশাআল্লাহ আমি আশা রাখি অন্তত আপনাদের একটি টাকা কোনোভাবেই কোনো মিস্টেক হবে না, কোনো সমস্যা হবে না, অন্তত আশা রাখি। আর আমাদের সাথে ব্যবসা করতে হলে অবশ্যই আমাদের এই নাম্বারটা, যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
ইমো ইমোতে হয়তো আমাদেরকে বিরক্ত না করে, যেহেতু আমরা আসলে সারাক্ষণই ব্যস্ত থাকি, তো সেক্ষেত্রে বিরক্ত না করে ব্যবসা করার মনোমানসিকতা নিয়ে আমাদেরকে ফোন দেবেন, দিলে আমরা অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করবো যেন আপনারা ভালোভাবে সফল হতে পারেন। সেজন্য আমরা আপনাদের কাছে আপনাদের জি ইনশাআল্লাহ।
বিদায় নিতে যাচ্ছি, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।
আসসালাম।